হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের 12 আউলিয়ার ভিতরে অন্যতম মহান একজন বুজুর্গবান আউলিয়া ছিলেন হযরত শাহ সুলতান মাহমুদ বলখী মাহিসরার রহমাতুল্লাহ আলাই। তার মাজার শরীফ হলো মহাস্থানগড়, শিবগঞ্জ উপজেলা, বগুড়া জেলায় অবস্থিত। হযরত শাহ সুলতান বলখী রহমাতুল্লাহ আলাই 1400 শতকে বরেন্দ্র ভূমিতে আগমন করেন। কথিত আছে তিনি মাছের পিঠে চড়ে আসায় তাই তাকে মাহিসরার বলা হয়। তিনি পুণ্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে ইসলামের দাওয়াত প্রসারিত করেছিলেন। তিনি ছিলেন সেই সময় মহান বুজুর্গবান 12 আউলিয়ার অন্যতম একজন, যার হাত দিয়ে তৎকালীন সময় ইসলামের পরিপূর্ণভাবে প্রচার হয়েছেন। এটি একটি গুরুত্বপূর্ণ ধার্মিক স্থান এবং পর্যটকের জন্য আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। তার রওজা জিয়ারত করে দেখা যাচ্ছে তারা তৃপ্তি পায়, শান্তি পায়। তাই তার অসংখ্য মানুষ তার রওজা পাকে যেয়ে জিয়ারত। শত শত বছর পূর্বে যে আউলিয়া কেরামগণ এই বাংলার জমিনে ইসলামকে এনেছেন, তাদের ভিতরে অন্যতম ছিলেন এই হযরত সুলতান মাহমুদ বলখী মাহি সরোয়ার রহমাতুল্লাহ আলাইহি। কালের বিবর্তনে কিছু মানুষ এই মহান বুজুর্গবান আল্লাহর অলিদেরকে শিরক, বেদায়েত বা ভণ্ড বলে থাকেন। তারা হয়তো ভুলে গেছেন, এই মহান বুজুর্গবান আল্লাহর অলিরা যদি এই বাংলার জমিনে না আসতেন, তাহলে এই বাংলার জমিনে ইসলাম প্রচার হতো না। আমরা যে মুসলমান দাবি করি, সেটা দাবি করার মতো যোগ্যতা আমাদের থাকতো না। এই মহান বুজুর্গবান আল্লাহর অলিরা নিজের জীবনকে শহীদ করে হলেও আমাদেরকে এই ইসলামের পূর্ণ স্বাধীনতা দিয়ে গেছেন। হয়তোবা কিছু সংখ্যক মানুষের জন্য এই মহান আল্লাহর অলিদেরকে শিরক বেদায়াত বলা যাবে না এবং তারা হলেন যুগে যুগে মহান আল্লাহর প্রিয় বন্ধু, মহান আউলিয়া। বাংলাদেশের 12 আউলিয়ার ভিতরে অন্যতম ছিলেন হযরত শাহ সুলতান মাহমুদ বলখী মাহি সরোয়ার রহমাতুল্লাহ আলাইহি। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।